ইন্ডাকশন চুলায় কী কী পাতিল ব্যবহার করতে পারবেন এবং কিভাবে পরিষ্কার করতে পারবেন আর কিভাবে চালাবেন সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব বা দেখাবো। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা ইন্ডাকশন। এটা হচ্ছে যে প্লাস চিহ্ন আর মাইনাস চিহ্ন। প্লাস চিহ্ন দিয়ে হচ্ছে বাড়ানো হয় আর মাইনাস চিহ্ন দিয়ে এটার তাপটা কমানো হয়। আর যখন এই প্লাস চিহ্ন দেওয়া হবে তখন কিন্তু এগুলো যে সংখ্যাগুলো একটা একটা করে বাড়তে থাকবে, আর যখন এই মাইনাস চিহ্নটা দেওয়া হবে তখন কিন্তু এই সংখ্যাগুলো আস্তে আস্তে একটা একটা করে কিন্তু কমতে থাকবে। আর যখন কমতে থাকবে তখন কিন্তু এটার পাওয়ারটা কমে যাবে। আর এটার পিছনে কিন্তু অনেক সুন্দর করে ভিতরে ফ্যান লাগানো আছে, যেটা দিয়ে কিন্তু এই চুলাটা ঠান্ডা রাখে। তো এই চুলার মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন হচ্ছে এই পাতিলটা। এই পাতিলের পিছনে কিন্তু এরকম গোল গোল করে থাকবে, এর যেটাকে বলে মার্বেল কোটেড। কেনার সময় কিন্তু অবশ্যই এটা দেখে নেবেন। আর ভিতরে কিন্তু এরকমটা থাকবে। দেখুন, চুলায় বসালে কিন্তু কোনো ধরনের নাড়াচাড়া করবে না, একদম ফ্ল্যাট হয়ে সুন্দরভাবে বসে থাকবে। চুলাটা আমি মাত্র সাড়ে তিন হাজার টাকা দিয়ে নিয়েছি এবং পাতিলটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা দিয়ে নিয়েছি। এই চুলাগুলো কিন্তু ব্যবহার কিন্তু ভীষণ আরাম। এটাতে কিন্তু আরও স্টিলের এই পাতিলটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর সবগুলো কিন্তু কাচের ঢাকনা থাকে সাথে। আর স্টিলের এই পাতিলের পিছনটা কিন্তু এরকমই থাকে সমান, এগুলো কিন্তু আর মার্বেল কোটেড দেওয়া থাকে না। যেগুলো হচ্ছে ননস্টিক সেগুলোতে কিন্তু ওরকম মার্বেল কোটেড দেওয়া থাকে। এই পাতিলটা এই পাতিলগুলো কিন্তু অনেক ভালো, রান্না করে অনেক আরাম পাওয়া যায়। তবে এগুলো যতটা মোটা হয় তত কিন্তু রান্না করে আরাম, আর যদি পাতলা হয় তাহলে কিন্তু এগুলো অবশ্যই পুড়ে যায় বা লেগে যেতে পারে। এই দেখছেন একটা, এটা হচ্ছে সিলভারের পাতিল। এই পাতিলটা কিন্তু এই চুলাতে ধরবে না, মানে কোনো ধরনের তাপই হবে না, তো রান্না করতে পারবেন না। এটা হচ্ছে আমার প্রেস্টিজের আরেকটা চুলা। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা দিয়ে চালু করতে হয়। এই অপশনটা দিয়ে কমাতে হয় আর এই অপশন দিয়ে বাড়াতে হয়। এটাতে বাড়াবেন আর এই পাশটা দিয়ে কমাবেন। যেটা উপর দিকে চিহ্ন আছে সেটা দিয়ে বাড়াতে হয়, যেটা নিচ দিকে চিহ্ন সেটা দিয়ে কমাতে হয়। তো যখন এটা বাড়ানো কমানো হবে এখানে কিন্তু সংখ্যা উঠবে, তো ওটা দেখে দেখেই কিন্তু মানে বোঝা যাবে। যখন সংখ্যা বাড়বে তখন এটা তাপ বাড়বে, আর যখন সংখ্যাগুলো কমবে তখন কিন্তু তাপ কমে যাবে। এটা হচ্ছে স্টিলের আরেকটা পাতিল। এই পাতিলটাও কিন্তু আমার এই চুলাটায় ধরে। মোট কথা হচ্ছে স্টিলের পাতিল আর হচ্ছে মার্বেল কোটের যে পাতিলগুলো, এগুলোই কিন্তু খুব সহজে এই চুলায় রান্না করা যায়। ননস্টিকের এই কড়াইটা কিন্তু এখানে ধরবে না, কারণ এটার পিছনে কিন্তু মার্বেল কোটেড করা নেই। সো এটা কিন্তু ব্যবহার হবে না, এটা শুধু গ্যাসের চুলায় হবে। তো এটা পরিষ্কার করার জন্য আমি এখানে গোনার মাজনি আছে, এখানে আমি একটু ভিম লিকুইড দিয়ে তারপরে এটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করি। এটা অনেক জোরে ঘষলেও কিন্তু তেমন কিছুই হয় না, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এখানে রান্না করতে করতে মাঝখানে এরকম একটু ময়লা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, এই জন্য এটাতে ঘষে পরিষ্কার করে তারপরে কিন্তু ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হয়। আর এগুলো পাতিলে কিন্তু অবশ্যই এই ধরনের চামচ ব্যবহার করতে হবে, স্টিলের চামচ কিন্তু ব্যবহার করা যাবে না।